আমার কাছে এসে বলল। তাহলে সবাই দেখো, এই যে আমরা দুইটা পানি পাত্র নিয়েছি, একটাতে নিয়েছি পঞ্চাশ মিলিলিটার পানি, তাই না?
Yes sir.
আর একটাতে দুইশো মিলিলিটার পানি।
দুইশো মিলিলিটার।
তো যেটাতে আমরা পঞ্চাশ মিলিলিটার পানি নিয়েছি সেটাতে আমাদের যোগ করতে হবে কস্টিক সোডা। এই যে কস্টিক সোডা, এই যে কি এই কস্টিক সোডা যোগ করতে হবে পনেরো গ্রাম বা তিন চামচ।
Yes. Caustic soda.
পনেরো গ্রাম কিংবা কয় চামচ?
তিন চামচ।
এই যে আমাদের তিন চামচ। এখন বের করো তো। আর যেটাতে আমরা পানি নিয়েছি, এটাতে আমাদের দুইশো মিলিলিটার পানি নিয়েছি যে পাত্রে, সেটাতে যোগ করতে হবে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড যোগ করতে হবে আমাদের বিশ গ্রাম। কয় গ্রাম?
বিশ গ্রাম।
তাহলে এই যে চামচ দিয়ে বিশ গ্রামের পরিবর্তে আমরা চার চামচ দেবো। এই যে চার চামচ, এক চামচ, দুই চামচ, তিন চামচ, এই চার চামচে আনুমানিক একটা ধরা হয় কত গ্রাম গেছে? বিশ গ্রাম।
বিশ গ্রাম।
দেওয়ার পর আমরা এভাবে কি করতে থাকবো? চামচের সাহায্যে নাড়তে থাকবো।
নাড়তে থাকবো।
নাড়িয়ে এভাবে আমরা একটা সম্পূর্ণ দ্রবণ তৈরি করব, ঠিক আছে? আর আমরা যেটাতে পঞ্চাশ মিলিলিটার পানি নিয়েছি, এই যে এই বিকারে কতখানি পানি নিয়েছি?
পঞ্চাশ মিলিলিটার।
পঞ্চাশ মিলিলিটার পানি নিয়েছি। এইটাতে আমরা দেব পনেরো গ্রাম কস্টিক সোডা, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না?
হাইড্রোক্সাইড।
সোডিয়াম হাইড্রোক্সাইডগুলো দীর্ঘদিন থাকার কারণে এখানে জমাট বাড়ছে। বন্ধ করে দাও।